ঝিনাইদহে শহীদ জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকীতে বারোশো স্থানে খাবার বিতরণ ও দোয়া মাহফিল। সুলতান আল এনামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে জেলার ছয়টি উপজেলা, পৌরসভা ও ইউনিয়নে একযোগে পালিত হয়েছে দোয়া মাহফিল ও দুস্থদের মাঝে খাবার বিতরণ কর্মসূচি। শুক্রবার দিনব্যাপী জেলা বিএনপির উদ্যোগে বারোশোটিরও বেশি স্থানে এসব আয়োজন করা হয়। বিএনপির নেতাদের ভাষ্য, দীর্ঘদিন নানা বাধার মুখে তারা কেন্দ্রীয়ভাবে এ দিবস পালন করতে পারেনি। এবার সর্বত্র আয়োজন করে শহীদ জিয়াকে স্মরণ করা হয়েছে। জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদ জানান, বহুদলীয় গণতন্ত্রের রূপকার শহীদ জিয়া আজও দেশের মানুষের হৃদয়ে বেঁচে আছেন। তিনি বলেন, ফ্যাসিস্ট সরকারের রক্তচক্ষু উপেক্ষা করে আমরা জিয়ার শাহাদাত বার্ষিকী পালন করেছি। এ সময় উপস্থিত ছিলেন জাহিদুজ্জামান মনা, সাধারণ সম্পাদক জেলা বিএনপি, অ্যাডভোকেট কামাল আজাদ পান্নু, সভাপতি জেলা সদর উপজেলা, মোহাম্মদ আলমগীর হোসেন, সাধারণ সম্পাদক ঝিনাইদহ সদর উপজেলা ও জেলা যুবদল, ছাত্রদল সহ সহযোগী সংগঠনের নেতারা জেলার বিভিন্ন স্থানে খাবার বিতরণে অংশ নেন। বিএনপির নেতারা জানিয়েছেন, এ আয়োজন শুধু স্মরণ নয়, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার আন্দোলনেরও প্রস্তুতি।
ঢাকা বিশাল খোয়া নিক্ষেপ করেছিল। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কপাল আঘাত লেগেছিল। সামরিক বাহিনীর অফিসাররা বলে, স্যার গুলি করি। উনি বলেছেন না, গুলি করেন না। সব অফিসারদের সরিয়ে দিয়ে ছাত্রদের কাছে চলে গেছিল, মহামানবের পরিচয় দিয়েছিল। সেখান থেকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতি সাধারণ ছাত্ররা আকৃষ্ট হয়ে সেদিনকে সাধারণ ছাত্ররা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে বরণ করে নিয়েছিল। তার কলিজা ছিল সমুদ্রের মতো, তার মন ছিল সমুদ্রের মতো। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বিশ্বাস ছিল বাংলাদেশের যুগে যুগে যখনই দুঃসময় এসেছে, যখনই দুর্যোগ এসেছে, তখনই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আবির্ভাব ঘটেছে। হিসাব করে দেখেন, উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দিয়েছিল, চিটাগাং কালুরঘাট বেতার কেন্দ্রে ঘোষণা দিয়েছিল। ব্যক্তি মাত্র ব্যক্তিকে সামরিক আদালতে বিচার হয়ে ফাঁসি হতো, সেই ব্যক্তি ছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। ঠিক কিনা বলেন তো? কারোর কিচ্ছু হতো না। বাংলাদেশ স্বাধীন না হলে কারোর কিচ্ছু হতো না। শেখ মুজিব ছিল পাকিস্তানে, আরে নাম এসে থাকতো, যারা মুক্তিযোদ্ধা কেরালা ছিল, যারা বিদ্রোহ করলো, কারোর কিচ্ছু হতো না। সর্বপ্রথম সামরিক আদালতে ফাঁসি হতো কার? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। ঠিক কিনা বলেন তো? ওই করে পাকিস্তানের বিরুদ্ধে স্বাধীনতার ঘোষণা দিয়েছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। যখনই বাংলাদেশে দুর্যোগ হয়েছে তখনই সেখানে রহমান উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বর সর্বপ্রথম ক্যান্টনমেন্ট থেকে বন্দী অবস্থায় সিপাহী জনতা তার ঘর থেকে বের করে নিয়ে আসছিল। যখনই দুর্যোগ হয়েছে তখনই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান হয়েছে। ঠিক কিনা বলেন তো?
ছিল তখন এই প্রতিবেশী রাষ্ট্র রর প্রতন্ত্র ষড়যন্ত্রে চিটাগাং সার্কিট হাউস নৃশংস হত্যা করা হলো। কেন হত্যা করা হলো? একটি মাত্র কারণে হত্যা করা হয়েছিল, যে স্বপ্ন নিয়ে, যে স্বাধীনতা নিয়ে, যে রূপ নিয়ে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম অর্জন করা হয়েছিল তার সফলতা দিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সহ কেউ দিতে পারে নাই। উনিশশো একাত্তর সাল থেকে উনিশশো পঁচাত্তর সালের পাঁচই আগস্ট পর্যন্ত স্বাধীন বাংলাদেশে হাহাকার ছিল, লণ্ঠন ছিল, ধর্ষণ ছিল, খুন ছিল। বাংলাদেশের রাস্তাঘাটে লাশ পড়ে দেখত। উনিশশো পঁচাত্তর সালে উনিশশো পঁচাত্তর সাতই নভেম্বর পরে দ্রব্যমূল্য যখন আকাশচুম্ব ছিল, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান রাষ্ট্র ক্ষমতা করার পরে সমস্ত দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে নিয়ে আসলো। ঠিক কিনা বলেন তো? বলেন বলেন তো? এই সেই আদর্শের জন্য জিয়াউর রহমান নীতি আদর্শ, জিয়াউর রহমানের চরিত্রের কারণে আজকে বিএনপি ঠিক আছে, জিয়া পরিবার ঠিক আছে, ঠিক কিনা বলেন তো?
লামিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা। জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদত বার্ষিকীতে সারা দেশব্যাপী এবং সারা পৃথিবীর মানুষ হাত তুলেছে তোমার দরবারে। তুমি তার ভালো কাজগুলো গ্রহণ করে যদি কোনো দোষ ত্রুটি ভুল ত্রুটি থেকে থাকে সেগুলো তুমি নিজ গুণে ক্ষমা করে দাও আল্লাহ। হাজার হাজার নেতাকর্মী গুমের শিকার হয়েছে, নির্যাতনের শিকার হয়েছে, মৃত্যুবরণ করেছে, তাদেরকে তুমি মাফ করে দিও, তাদেরকে তুমি বেহেশতে নসিব করো মাওলা।
এইদিকে এদিক তাকাও, ছবি তুলবে, ছবি।